আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইরা আমার, পর্যাপ্ত উন্নত খাদ্য, উন্নত বাসস্থান, উন্নত চিকিৎসা দিয়েও আপনি ভেড়া বা ছাগল থেকে সবসময় সুস্থ বা ছাগল থেকে ভালো প্রোডাকশন নাও পেতে পারেন। আপনি মনে করতেছেন যে আমি ভেড়া বা ছাগল, আমি উন্নত জাতের ছাগল কিনলাম বা ভেড়া কিনলাম, উন্নত খাদ্য দিলাম, আমি হাই কোয়ালিটির বাসস্থান দিলাম, চিকিৎসাও ভালো করলাম, সামান্য জ্বরজারিতেও আপনি ভালো, একটু জ্বর আসলে আপনার চিকিৎসকের পরামর্শ নেন, উন্নত খাবার দেন, এতেই আপনার ছাগল সুস্থ থাকবে, এটা আশা করবেন না। এবং এই জন্য যে আপনি উন্নত খাবার দিতেছেন, উন্নত বাসস্থান দিতেছেন, এই জন্য আপনার ছাগল বা ভেড়ার আপনার প্রোডাকশন ভালো হবে, বাচ্চা ভালো দিবে, এরকম না। ভাইরা আমার, ভেড়া বা ছাগলের স্বভাবসুলভ চরে বেড়ানোর জায়গা দিন। ভাইরা আমার, উন্নত বাসস্থান দিছেন, উন্নত আপনি খাবার দিছেন, কিন্তু বাসা বাড়ির মতো আপনার ভেড়াকে ঘোরার মতো জায়গা নাই, আপনার আবদ্ধ অবস্থায় আপনি ওই কি একটু জায়গার মধ্যে আপনি এই ভেড়া বা ছাগল রাখেন, হবে না। আপনার ভেড়া বা ছাগলকে সুস্থ রাখার জন্য এবং পর্যাপ্ত প্রোডাকশন পাওয়ার জন্য, পর্যাপ্ত বাচ্চা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ছাগল বা ভেড়ার ঘোরাঘুরির মতো জায়গা থাকতে হবে। আর পর্যাপ্ত যদি ঘোরাঘুরির মতো জায়গা আপনার না থাকে, তাহলে আপনার এই ছাগল বা ভেড়া থেকে আপনি পুরোপুরি প্রোডাকশন পাবেন না এবং ছাগল বা ভেড়াও সুস্থ থাকবে না। এই জন্য আপনাদেরকে ভাই কী করতে হবে, ছাগল হোক আর ভেড়াই হোক, আপনার যে আবদ্ধ অবস্থা আপনারা পালন করতে পারবেন, এই জন্য আপনাদের ঘরের বাইরে আপনাদের জায়গা রাখতে হবে, যেন ছাগল ঘুরতে পারে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা ভিডিও পেতে চান, তারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।